আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারী জয়পুরি কটন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পাবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা কাজ করবেন, শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন এই ডিজাইনটার লিগে অনেকে ফোন দিচ্ছেন, দিতে পারি নাকি, আবারও স্টক হয়েছে, যার যত পিস লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর। আরেকটা কথা বলে রাখি, গ্যাসের সংকটের কারণে অনেক থ্রি পিসের দাম বাইরে গেছে গা, এটারও দশ টাকা দাম বাড়ছে, কিচ্ছু করার নেই, এই পজিশনে নিতে হইব। এটা হলো সানটেক্স কালামকারী জয়পুরি থ্রি পিস, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। এই যে দেখেন চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখা দিব। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা ম্যাজিক বল। দিতে পারি না, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা করে হোলসেল প্রাইস। সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন এই ডিজাইনটা অনেক রানিং একটা ডিজাইন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই খুবই সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও এক এক কালার থেকে এক একটা নিতে পারবেন। মাত্র পাঁচশো আশি টাকা। এটি এই সানটেক্স কালামকারী কোম্পানি রেডি হলো আপনার পাঁচশো নব্বই টাকা আশি টাকা, এই পাঁচশো নব্বই টাকা কোম্পানি রেডি, পাঁচশো নব্বই টাকা কোম্পানি রেট, এখন দশ টাকা বাড়াইছে, ছয়শো টাকা কোম্পানি রেট। তাই এই জায়গায় আমরা আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি। মাত্র পাঁচশো আশি টাকা সানটেক্স কালামকারী Jaipuri lawn cotton three piece, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, একেবারে এক্সক্লুসিভ। এটির কাপড় ভালো, সেলোয়ার ভালো, রং কস গ্যারান্টি। এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা কালার দেখেন, এক কথা অসাধারণ। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন, চাইলে প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। সেলোয়ারের কাপড় আড়াই গজ করে, বডি লং প্রায় সাতচল্লিশ আটচল্লিশ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা। খুবই সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমার অনেক পছন্দের একটা ডিজাইন। চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দেওয়া পাঠাই দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র পাঁচশো আশি। এটি অরিজিনাল সানটেক্স কালামকারী। এখানে প্রত্যেকটা পাইরে লেখা আছে, যে দেখেন পাইরে লেখা আছে যে অরিজিনাল সানটেক্স কালামকারী, এটা হলো অরিজিনাল সানটেক্স। মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস। গ্যাসের কারণে দশ টাকা বাড়ছে, আমরা আগেও কমায় বেচতাম, এখনো কমায় বেচি। কোম্পানি থেকে বিশ টাকা করে কমায় বিক্রি করি। আপনাকে যদি বিশ্বাস না হয় কোম্পানির লগে যাচাই করে দেখেন। মাত্র পাঁচশো আশি টাকা। এই যে দেখেন এই ডিজাইনটা শেষ হয়েছিল, আবার স্টক এসে। যার যত পিস লাগে নিয়ে নেবেন। চারটা কালার সেট ধরেও নিতে পারবেন, ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন, সেট ধরেও নিতে পারবেন, ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র পাঁচশো আশি টাকা। সানটেক্স কালামকারী, সানটেক্স কালামকারী Jaipuri cotton three piece, মাশাআল্লাহ খুবই ভালো কাপড় কোয়ালিটি, সালোয়ার, রং কর সব দিকে পারফেক্ট। মাত্র পাঁচশো আশি টাকা। এই থ্রি পিস যারা একবার নিছেন তারা জানেন এটির কাপড় কোয়ালিটি সম্পর্কে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা কালার, আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার একটা একটা করে নিতে পারবেন। মাত্র পাঁচশো আশি টাকা। Original Suntex Kalamkari Jaipuri cotton three piece, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা। যার যতই লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আইলো দিকে বইতে গো। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালার এক কথা অসাধারণ। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র পাঁচশো আশি টাকা। জয় জয় বাবু একটু উপরে ডাক দাও। মাত্র পাঁচশো আশি টাকা। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। যার যতই লাগবো স্ক্রিনশট দেয় শুধু যোগাযোগ করবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। মাত্র পাঁচশো আশি টাকা হোলসেল প্রাইস। দেখতে চলো, যার যতই লাগবে। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারোটা কালারই দেখার মতো। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি আইন বোন, সানটেক্স কালামকারি জয়পুরি কটন থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, এই কোম্পানির কাপড় হলো সবচেয়ে সালোয়ারের কাপড় ভালো। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ার আড়াই গজ, বডি একেবারে ফ্রি সাইজ। মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি, চারটা করে কালার। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। মাত্র পাঁচশো আশি টাকা। সালোয়ার দেখেন সবচেয়ে ভালো সালোয়ার। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
মাত্র পাঁচশো আশি টাকা। Original সানটেক্স Kalamkari Jaipuri cotton three piece, খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটারও বাটিক স্টাইলে চারটা কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন কি কি লাগবে দেখতে পারবেন। মাত্র পাঁচশো আশি টাকা। এই যে দেখেন এটা কলম অনেক সুন্দর একটা ডিজাইন, এটি কলম শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়, তাড়াতাড়ি নিয়ে নেবেন যার যার লাগবে। মাত্র পাঁচশো আশি টাকা। Original সানটেক্স Kalamkari Jaipuri lawn three piece, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যত পিস লাগবে খালি স্ক্রিনশট দেওয়া বন্ধ করে দেন। মাত্র পাঁচশো আশি টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র পাঁচশো আশি টাকা। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে পারবেন, খুবই সুন্দর, মাত্র পাঁচশো আশি, একদম পিওর কটনের থ্রি পিস। এই যে আরেকটা কালার, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা একবারে নতুন ডিজাইন, চারটা কালার একেবারে নতুন ডিজাইন। আপনার সেট নিতে পারবেন, সেট ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন, সেট সেটও নিতে পারবেন, সেট ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো আশি টাকা। Original সানটেক্স Kalamkari Jaipuri cotton three piece, দেখার মতো ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।